সমাজদ্রোহীর দ্বারা আক্রান্ত মোহনপুর মহকুমায় কর্মরত সাংবাদিক সৌদাগর সিনহার পরিবার। ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের গ্রেফতার এবং শাস্তির দাবিতে সাংবাদিক সৌদাগর সিনহাকে সাথে নিয়ে লেফুঙ্গা থানায় ডেপুটেশন প্রদান করল মোহনপুর মহকুমায় কর্মরত সাংবাদিকরা। সাংবাদিকদের প্রতিনিধি দলে ছিলেন মোহনপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক রাজারাম ঘোষ সহ অন্যান্যরা। জানা যায়, পুরনো ঝামেলাকে কেন্দ্র করে মঙ্গলবার দিন সকালে মোহনপুর মহকুমা অন্তর্গত তালতলার বাজারঘাট পাড়াস্থিত সাংবাদিক সৌদাগর সিনহার বাড়িতে চড়াও হয় একদল দুষ্কৃতী। দুষ্কৃতীরা সাংবাদিক সৌদাগর সিনহার বাড়ি ঘরে আক্রমণ সংঘটিত করে, মারধর করে সাংবাদিকের স্ত্রী জানকী সিনহা ও কলেজ পড়ুয়া মেয়েকে। ঘটনার খবর পেয়ে বামুটিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নজনের নাম লেফুঙ্গা থানায় মামলা দায়ের করা হয়। অভিযুক্তদের গ্রেফতার ও শাস্তির দাবিতে এদিন মোহনপুর মহকুমায় কর্মরত সাংবাদিকরা লেফুঙ্গা থানায় ডেপুটেশন প্রদান করে।
আসলে আমরা সাংবাদিকরা লেফুঙ্গা পিএসএ এসেছি। বিষয়টা হচ্ছে আমরা প্রতিনিয়ত এরকম শুনতে পাই বা ঘটে থাকে, দুষ্কৃতিকারীদের দ্বারা সাংবাদিকরা প্রায়শই আক্রান্ত হয়। তো এখানে যে আসা বিষয়টা নিয়ে আমাদের সাংবাদিক, আমাদের মোহনপুর প্রেস ক্লাবের সদস্য, আমার সহকর্মী, সিনিয়র দাদা সদাগর সিনহা, ওনার বাজালঘাট স্থিত বাড়িতে পারিবারিক কোনো বিষয়কে নিয়ে হতে পারে প্রতিবেশীর সঙ্গে একটা দ্বন্দ্ব রয়েছে, আচ্ছা সেটা আমাদের দেখবার বিষয় নয়। বিষয় হচ্ছে উনি একজন সাংবাদিক, ওনার বাড়িতে কিছু দুষ্কৃতিকারী আজ সকালে সকালে চড়াও হয় এবং শারীরিকভাবে নিগ্রহ করে ওনার স্ত্রী এবং কলেজ পড়ুয়া মেয়েকে। তো তারা শারীরিকভাবে নিগ্রহ পাশাপাশি অনেক কিছু ভাঙবারও চেষ্টা করে এবং ফিরে যাওয়ার সময় দেখে নেওয়ার মতো একটি হুমকি দেওয়া হয় আমাদের সাংবাদিক সদাগর সিনহা এবং ওনার পরিবারকে।